আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি বাংলাদেশের সবথেকে বড় পাখির হাট, এটা হচ্ছে মিরপুর পাখির হাট। মিরপুর পাখির হাট হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় একটা পাখির হাট। তো বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর। এই হাট বসে প্রতি শুক্রবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট। এই হাট থেকে পাখি কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না, একদম উন্মুক্ত একটা হাট। বন্ধুরা, আমরা একটু আজকে ঘুরে দেখবো যে আজকে পাখির হাটটা কেমন জমে আর আজকে হাটে কোন কোন ধরনের পাখি যে মানে উঠলো সেগুলো একটু দেখার চেষ্টা করব। আর আজকে আমি শুধু আপনাদের দেখাবো যে Parrot এর দামগুলো কেমন, যেমন টিয়া, ময়না আর বিদেশি জাতের যে Parrot গুলো আছে, আমি Parrot গুলো দেখানোর ট্রাই করবো। এই হাটে সব ধরনের পাখি ওঠে, কিন্তু এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তাই আজকে আমি একটু Parrot গুলো দেখানোর ট্রাই করবো। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা ময়না পাখি। এটা কথা বলতে পারে, শীষ দিতে পারে, কয়েক ধরনের কথা বলে। এটার দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা, বাকিটা আর কি আলোচনা সাপেক্ষে। কিন্তু ভাইয়া তার নাম্বার দিবেন না। যদি আপনারা এটা নিতে হয় তাহলে মিরপুর হাটে আসতে হবে। আর আপনারা এই হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর ময়না পাখি, টিয়া পাখি, এমনকি সব ধরনের পাখি পাবেন এই হাটে। এই হাটটা বসে মিরপুর একে প্রতি শুক্রবার। তা আপনারা যদি এরকম সুন্দর পাখি নিতে চান চলে আসতে পারেন মিরপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো ময়না পাখি নিয়ে আসছে, এমনকি একটা টিয়া পাখিও আছে, আমরা সেটাও একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন ময়নাগুলো মাশাআল্লাহ,
এগুলো হলো চিটাগংয়ের ময়না।
চিটাগাংয়ের ময়না।
হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচে নামান, নিচে নামান, এবার দেখেন।
বয়স কতদিন কাকা? বয়স কতদিন?
এগুলোর বয়স হলো এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ,
একা একা খেতে পারে নাকি এখন খাওয়া দিতে হয়?
না খাওয়াই দিতে হয়, তবে একা একা খাওয়ার চেষ্টা করে।
চেষ্টা করে। আরো কতদিন খাওয়াতে হতে পারে?
হ্যাঁ, এই সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন।
মানে মিনিমাম এক মাস, মানে টোটাল টোটালি এক মাস আর কি খাওয়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে চাচ্ছেন পার পিস?
এগুলো চিটাগাংয়ের ময়না তো একটু দাম বেশি, আর হালুয়াঘাটের ময়নার তুলনায় বেশি
মানে ময়মনসিংহের থেকে চিটাগাংয়ের ময়না দাম বেশি।
বেশি।
এটা কত করে চাচ্ছেন?
এটা একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা পিস।
হ্যাঁ একদম।
তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না, একদম সাত হাজার টাকা করে পিস কাকা দাম চাচ্ছে, মানে উনি একদম বলে দিচ্ছে। আর এই যে এখানে আছে একটা অ্যালেক্স, যেটাকে চন্দনাটিয়া বলা হয়, এই যে বন্ধুরা দিচ্ছে।
অ্যালেক্স,
এটা মেল না ফিমেল?
এটা মেল, মেল।
এটা বয়স কতদিন কাকা?
এটা পাঁচ মাস বয়স।
পাঁচ মাস।
হুম,
বন্ধুরা দেখছেন পাঁচ মাসের একটা মেল, মাশাআল্লাহ বিগ একটা সাইজ। আর সাইজটা দেখতেই পাচ্ছেন যে কত বড়। এটা কত চাচ্ছেন?
এটা বারো হাজার চাইতেছে।
বারো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে বন্ধুরা দেখছেন একা একাই উঠতেছে, এটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা। কাকা একটু ধরেন,
ধরা লাগবে না, ও একাই আইব।
এটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
যাও যাও যাও, ওদিক যা।
তা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কাকা কেউ যদি নিতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine double seven Two three two four double seven.
কাকার নামটা?
রাজ্জাক.
হ্যাঁ, রাজ্জাক।
রাজ্জাক.
তো বন্ধুরা শুনলেন, রাজ্জাক কাকা তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই টিয়ার ময়না পাখি নিতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা টিয়া পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো। এই যে ভাইয়ার হাতে একটা টিয়া পাখি আছে, এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স ভাই তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
এটা কি মেল না ফিমেল বোঝা যায় এই বয়সে?
এ বয়সে বাচ্চাটা বয়সে বোঝা যায় না, এক বছর হইলে বোঝা যায়।
এক বছর হলে বোঝা যায়।
হ্যাঁ, ট্যাম, ফুল ট্যাম।
এটা কি ট্যাম? ফুল ট্যাম? মানে যদি ওই যে এটা খুলে দেন তাহলে কি থাকবে নাকি হান্ড্রেড খুলে দিলে থাকবে না উড়ে যাবে?
হার্নেস খুলে দিলে উড়ে যাবে।
উড়ে যাবে। এটা কি বাসার ভিতরে খুলে রাখতে হবে?
হ্যাঁ, বাসার ভিতরে।
কিন্তু আপনি কামড় দেয় না? না?
না না, কামড় দেয় না।
কত চাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া এই যে ভাইয়ার কাছে খাঁচার ভিতরে এই যে এখানে আরেকটা টিয়া আছে, এটা তো মেল না ভাইয়া?
এদিকে নাম্বারটা বল। এটা ছেলে পাখি, এটার বয়স দুই বছর।
এটা ছেলে। এটা বয়স কতদিন? দুই বছর।
হ্যাঁ,
এটা কি ট্যাম নাকি নর্মাল?
এটা ট্যাম পাখি, এটা কথা বলে।
এটা কথা বলে?
হ্যাঁ, এটা মিঠু মা সব বলে।
কি বলতে পারে? সবকিছু বলে।
হ্যাঁ, এটা চার হাজার টাকা।
এটা কত চাওয়া হচ্ছে? চার হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এটা কথা বলা টিয়া পাখি। যারা কথা বলা টিয়া পাখি খুঁজেন তারা মিরপুর হাটে আসলে পাবেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। এইটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা বলো তো।
Zero one seven
আচ্ছা সরি বন্ধুরা, ভাইয়ার নাম্বারটা মুখস্থ নাই, এই যে আপু বলবে নাম্বারটা। আপু নাম্বারটা বলে দেন, এটা একটু সামনে নেন।
zero one seven zero one seven double two three four seven zero three seven.
হ্যাঁ, আপনাদের কি শুধু টিয়া পাখি বিক্রি করেন নাকি অন্য কোনো পাখি আছে?
আছে ময়না আছে, টিয়া আছে।
কথা বলা ময়না আছে?
হ্যাঁ, কথা বলা ময়না
তার মানে কথা বলা ময়না টিয়া পাখি যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
পাইবে। হ্যাঁ, দিতে পারবো।
ভাইয়ের নামটা?
রিপন
রিপন ভাই। তো বন্ধুরা শুনুন, রিপন ভাই ভাবি তার নাম্বারটা দিয়ে দিলেন, আর ভাইয়ার আর কি পাখিগুলো বিক্রি করে। আপনারা যদি টিয়া পাখি বা ময়না পাখি নিতে চান তাহলে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন।
কথা বললে তারপর নিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখির এই যে বেবি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অরিজিনাল চট্টগ্রামের বাচ্চা।
ভাই এটা কি চট্টগ্রামের ময়না?
জি ভাইয়া, এটা চট্টগ্রামের বাচ্চা।
কয়দিনের বাচ্চা এটা?
এটা তিন মাস বয়স আছে।
তিন মাস বয়স।
হ্যাঁ, না না খাইতে পারে না, এখনো হ্যান্ড প্রিন্ট করতে না,
একা একা খেতে পারে? এখনো শিখা নাই। তো বন্ধুরা শুনলেন, একা একা এখনো এই যে খেতে পারে না, ওকে হ্যান্ড ফিড করাতে হয়।
এখন দশ মিনিট আছে, হ্যান্ড প্রিন্ট করাতে হবে।
তা আপনারা যারা যে আর কি ময়না পাখি শিকারি করতে চান তারা এই সুন্দর ময়নাটা নিতে পারেন। ভাইয়া কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে কম আছে কিছু।
সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one nine seven eight double five seven zero five nine.
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর ময়না পাখিটা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া এই ময়না ছাড়া আর কিছু আছে আপনার কাছে?
যে পাখি নেবে সে পাখি দিতে পারবো,
যে কোনো পাখি দিতে পারবেন, মানে কারো পছন্দের কোনো পাখি থাকলে সেটা আপনি কালেক্ট করে দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো। হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, যে আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে সেটা বললে ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই আরিফ ভাইয়ের দোকানে। আরিফ ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছেন।
ভাই ভিতরে
আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু Parrot. এই যে বন্ধুরা দেখছেন, কি হলো রিংনেট। ভাই এটা বয়স কতদিন?
ভাই এটা হচ্ছে ইয়েলো রিংনেক, তিনবার ডিম বাচ্চা করা, লেজটা উঠাই দিছে আবার বেরোচ্ছে। এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার। এখানে আছে এগুলো হচ্ছে সব টেম করা।
এটা টেম করা,
হ্যাঁ সবগুলো টেম করা। এগুলোর বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স এটা
হ্যাঁ এগুলোর বয়স পড়বে, এগুলোর দাম পড়বে বিশ হাজার।
পার পিস।
হ্যাঁ এখানে আছে হচ্ছে আপনার ব্লু টিয়া, টার্কিস ব্লু টিয়া, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পার পিস পঁচিশ হাজার টাকা।
এটা বয়স কেমন? ব্লুটিয়ার বয়স কেমন ভাইয়া?
এটা পাঁচ মাস ছয় মাস।
পাঁচ মাস ছয় মাস। এটা কি ফুল টাইম?
হ্যাঁ হ্যাঁ ফুল টাইম।
তার মানে এই চারটা ফুল টাইম, এখান থেকে যেটাই নেবে।
হ্যাঁ ফুল টাইম। হ্যাঁ ওপরে লটিনো বিশ হাজার, নিচে হলো পঁচিশ হাজার পার পিস।
তো বন্ধুরা শুনলেন, এই চার পিস, এই যে উপরে যে লটিনো দেখতে পাচ্ছেন এটা বিশ হাজার টাকা পার পিস। আর এই যে লটিনো মানে এই যে ব্লু যেটা দেখতে পাচ্ছেন, এই ব্লুটা হচ্ছে পঁচিশ হাজার। ব্লুটা আছে ভাইয়ের কাছে চার পিস। আর এই যে এখানে একটা রানিং পেয়ার দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। এটা ডিম বাচ্চা আর কি করা। আর এছাড়া এই যে নিচে আছে এক জোড়া সাদা অ্যালবিনো, এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা হচ্ছে অ্যালবিনো। হ্যাঁ করছে, এখন ওরা রেস্টে আছে, আবার হয়তো সামনের সিজনে দেওয়া লাগবে।
রেস্টে আছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ এটা পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এই যে মাস্টার পেয়ারটা এটা এখন রেস্টে আছে, এটা ভাইয়া দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে পাইনাপেল কুনুন,
এখানে পাইনাপেল গ্রিন চিক যেটা দেখছেন তিনোটাই হচ্ছে মেল।
গ্রিন চিক হচ্ছে মাঝখানেরটা। এখানে তিনটা, তিনটাই মেল।
হ্যাঁ তিনটাই মেল, দাম পড়বে তিন হাজার টাকা পার পিস.
বয়স কি ফুল অ্যাডাল্ট হয়েছে?
Adult adult full adult.
Full adult. তো বন্ধুরা শুনলেন, ভাইয়া একদম সবগুলাই শর্টকাট দাম বলে দিলেন। তো আপনি যদি নিতে চান পার পিস তিন হাজার টাকা করে পড়বে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন কোকাটেল, এখানে লটিনো আছে আর হোয়াইট ফেজ আছে।
আচ্ছা ককাটেল হোয়াইট ফেস, white ফেসগুলো পড়বে ছ হাজার টাকা একটা, ছ হাজার।
হোয়াইট ফেজ জোড়া ছয় হাজার। আর এই যে লটিনো জোড়া কত করে?
লটিনো এখানে তিনটা আছে টেম করা, পার পিস পঁচিশশো টাকা। আর একটা আছে পাল, এটা পড়বে তিন হাজার টাকা ফিমেল।
মানে এই যে পাল ফিমেলটা পড়বে তিন হাজার টাকা, আর ওই যে বাকি তিনটা পঁচিশশো করে।
হ্যাঁ পঁচিশশো করে টেম করা, সেলফি।
টেম করা, টেম করা বেবি এটা।
হ্যাঁ টেম করা বেবি।
তো বন্ধুরা শুনলেন, এইগুলো টেম করা বেবি, এটা পঁচিশশো টাকা করে। আর এছাড়া এই যে খাঁচার ভিতর পুরো এক খাঁচা কোকাটেল আছে, এই যে বন্ধুরা
এখানে যেটাই নেবে হোয়াইট ফেস ভিপাইট যা আছে এখানে সব ছ হাজার টাকা জোড়া, সব রানিং পাখি।
এখানে হোয়াইট ফেজ আছে, ভি প্রাইড আছে, এমনকি এই যে লটিনো আছে, চিনামন পাল আছে।
পালটা যার যেটা পছন্দ ছ হাজার টাকা জোড়া নিতে পারবে, ফিক্স।
ছয় হাজার টাকা জোড়া। এগুলো কি সব ডিম বাচ্চা রানিং ভাইয়া?
হ্যাঁ সব ডিম বাচ্চা করা।
তো বন্ধুরা শুনলেন, এখানে এই খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন সব ডিম বাচ্চা রানিং, ছয় হাজার টাকা করে জোড়া। আপনারা যেই জোড়াটাই নেবেন। আর এই যে এখানে আছে লাভবার্ড,
লাভবার্ড আপনার ডিএনএ করা মেল আছে, প্রত্যেকটা পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
প্রত্যেকটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এখানে আপনার, হ্যাঁ এখানে আছে হচ্ছে আপনার পার ব্লু আছে, পার ব্লু দুইটাই ফিমেল ডিএনএ করা, এগুলোর দাম পড়বে, হ্যাঁ এটার দামও পড়বে পঁয়ত্রিশশো করে।
এখানে কি চারটাই মেল? দুটাই ফিমেল, পঁয়ত্রিশশো টাকা পার পিস,
আর এখানে জোড়া আছে একটা কনফার্ম, দাম পড়বে ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ ও অলিভটা এটা পড়বে, এটা মেল, এটা দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, অলিভটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর এই যে এটার জোড়া পড়বে ছয় হাজার টাকা। তো এই ছিল আজকে ভাইয়ার পাখিগুলো। ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আর এই যে একটা জোড়া দেখতে পাচ্ছি,
আচ্ছা এখানে গ্রিন চিক আছে আপনার রেড ফ্যাক্টর, এই দুইটা হচ্ছে ডিএনএ করা মেল।
ডিএনএ করা মেল দুইটাই,
হ্যাঁ হ্যাঁ অ্যাডাল্ট, এই মেল দুইটার দাম পড়বে হচ্ছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দুইটা মেল।
জি,
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সবগুলো পাখির দাম বলে দিলেন। আপনারা যদি আরিফ ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, এই পাখি ছাড়া কি কি পাখি আছে?
যা নেবে তাই দিতে পারি,
মানে এভরিথিং বাংলাদেশে যা পাওয়া যায় আপনি সবই দিতে পারবেন।
যা পাওয়া যায় আপনার অ্যামাজন, গেরে Parrot, ম্যাকাও যা লাগে এভরিথিং।
ওই পিছনেরটা কি আপনার লরিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো তোতামিয়া,
একটু লরিটা ধরে দেখাই। তো বন্ধুরা এই যে ভাইয়ার লরিটা উড়ে গেছে, আমরা একটু দেখাবো।
আয়
এই যে বন্ধুরা দেখছেন,
নিয়ে আসেন, ধরেন ধরেন, যাবে না, আসো। কি হয়েছে?
এটা ফুল টেম না?
হ্যাঁ,
এটা বয়স কতদিন ভাইয়া?
এক বছর প্লাস।
এক বছর প্লাস। একটু ঘুরাই।
হ্যাঁ, এর নাম হচ্ছে তোতামিয়া। আমি এর আদর করে, হ্যাঁ আদর করে ডাকি তোতামিয়া।
তোতা মিয়া ভাইয়া, লরি কি কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, এর এরম এরম রেখে দেন, থেকে যাবে।
লরি কি কথা বলে?
হ্যাঁ, লরি কথা বলে,
ওই কি কথা বলতে পারে?
এই একটা একটা বলে।
একটা একটা বলে। কত চাচ্ছেন ওরে?
হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আসো আসো আসো, হাত দেন চলে আসবে।
তো বন্ধুরা শুনলেন, এই লরিটার দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। ও কামড় দেয় না, একদম সুন্দর সুপার ট্যাম।
হ্যাঁ,
ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে।
ভাইয়ের পুরো নামটা কি?
আমার নাম আরিফ বললে সবাই চেনে ইনশাআল্লাহ।
আরিফ বললে সবাই চেনে। তো বন্ধুরা শুনলেন, আরিফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছে।
এই সিজনের বাচ্চা।
এই সিজনের বাচ্চা, বয়স কতদিন?
জি, এটা চার মাস চলতেছে।
এটা ছেলেটা মেয়ে, এই বয়সে কি বোঝা যায়?
আমাদের বোঝা যার কি ছেলে হবে বাচ্চাটা।
ছেলে হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি লিগা রঙে কাটিংয়ে বলতেছি।
কত চাচ্ছেন?
এটা তিন হাজার।
তিন হাজার। টিয়া কি একটাই আছে না আর আছে?
জোড়া ছিল একটা, বিক্রি হয়ে গেছে, একটা আছে,
মানে জোড়া ছিল একটা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা কি দেওয়া যায়?
দেওয়া যাবে।
বলেন,
কিন্তু এটা বিক্রি হয়ে গেলে কেউ যদি আলাপ করে তো দেওয়া যাবে, আছে, দিতে পারবে।
আরও দিতে পারবেন। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one double eight one double nine double five nine eight.
ভাইয়ের নাম?
আমার নাম মিজানুর রহমান মিজান।
তো বন্ধুরা শুনলেন, মিজানুর রহমান মিজান ভাই তার মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। যদি এটা বিক্রিও হয়ে যায়, আপনারা যদি টিয়া পাখি নিতে চান ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। ভাইয়ার কাছে অনেক টিয়া পাখির এই যে মানে কালেকশন আছে।
কালেকশন করে দেওয়া যাবে,
তো আপনারা যদি টিয়া পাখি নিতে চান তাহলে অবশ্যই
সীমিত লাভ। জোড়া নেবেন পঁয়ত্রিশশো, একবার পানির দাম, ওই পাঁচ হাজার ছয় হাজার টাকা লাভ নেই।
জোড়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, জোড়া পঁয়ত্রিশশো।
আর এটা চাইলেন কত? তিন হাজার।
এটা বাচ্চা তো এই জন্য এটা নিলে একদম দুই হাজার, আপনার চ্যানেলের জন্য যান, আর কোনো কথা নেই,
একদম দুই হাজার। বন্ধুরা দেখছেন, অবশেষে ভাইয়া ডিসকাউন্ট দিয়ে দিলেন, মাত্র দুই হাজার টাকা আপনারা এটা নিতে পারবেন।
একবারে দুই হাজার। এই সিজনের বাচ্চা। এই যে
আর যদি জোড়া নেন জোড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা।
চোখটা দেখেন, চোখটা একটু জুম করে দেখেন, তাহলে অনেক ভিউয়ার্স আছে চিনতে পারবে।
তো বন্ধুরা দেখছেন, একদম ভালো কোয়ালিটির টিয়া পাখি, যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া টিয়া পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা তো আমাদের দেশি টিয়া।
জি, এটা ডিম বাচ্চা করেছে এর আগে একবার।
এটা বয়স কতদিন এই জোড়াটার? ডিম বাচ্চা অলরেডি করছে?
জি জি, চারটা বাচ্চা দিয়েছিল।
কয়বার করছে? একবার। কয়টা দিছিল বাচ্চা? চারটা।
জি,
তো বন্ধুরা দেখছেন এটা ডিম বাচ্চা করা, এর আগে চারটা বাচ্চা দিছে একবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আপনার ছয় হাজার টাকা।
এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
এটা নন টেম।
নন ট্যাম ছয় হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে একটা জোড়া আছে, এটা কি দুইটাই এই যে ফিমেল?
জি, এটা বাচ্চা আপনার।
কয় মাসের বাচ্চা এটা?
এটা আপনার বয়স হলো আড়াই মাস।
আড়াই মাস। তার মানে এই বয়সে তো মেল ফিমেল বোঝা যাবে না।
জি জি না,
তো বন্ধুরা দিচ্ছেন আড়াই মাসের বাচ্চা। ভাই এগুলো কি ট্যাম নাকি নন ট্যাম?
এগুলো আপনার হালকা টেম।
মানে হালকা ট্যাম, কথাবার্তা তো বলে না।
জি না না, কথাবার্তা শেখাতে হবে আপনাকে।
কত করে মানে কত চাচ্ছেন দুইটা?
এ দুইটা চাচ্ছি আমি চার হাজার টাকা।
দুইটা চাচ্ছেন চার হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এই দুইটা চাচ্ছে চার হাজার টাকা, এই দুইটা হচ্ছে বাচ্চা। তো আপনার এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর আপনারা যদি ভাইয়ার এই সুন্দর টিয়া এই জোড়া নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইজান, এই দুই জোড়া ছাড়া কি আর কোনো টিয়া পাখি আছে?
জি জি, আপনি চাইলে নিতে পারবেন আর কি, তখন আলোচনা সাপেক্ষে আপনার চাইলে অন্য কোনো পাখিও নিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
শুধু টিয়াই আছে নাকি অন্য কোনো পাখিও আছে? মানে ময়না অথবা অন্য কোনো পাখি চাইলে দিতে পারবেন?
জি জি, দিতে পারবো।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে টিয়া পাখি বা ময়না পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, আমার ঠিকানা হলো মিরপুর এক নাম্বার। আপনার নাম্বার হলো zero one six zero eight seven six zero seven zero three.
ভাইয়ের নামটা?
Mohammad Kawsar.
তো বন্ধুরা শুনলেন, কাউসার ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো টিয়া বা ময়না থাকলে সেটা বললেও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছে। এই যে দেখেন ভাইয়ার টিয়াটা। এটা বয়স কতদিন ভাইয়া?
তিন মাস ভাই।
তিন মাস। এটা ছেলে না মেয়ে?
জি, ছেলে হবে ভাই।
এটা ছেলে হবে, মানে চেহারা দেখে বোঝা যায়, মানে ঠোঁট দেখলে ছেলে ছেলে লাগে।
জি, এ ঠোঁট দেখলে বোঝা যায় ভাই। হ্যাঁ হ্যাঁ, আর কি চাচ্ছি ভাই সাড়ে তিন হাজার।
কত চাচ্ছেন এটা? সাড়ে তিন হাজার চাওয়া দাম।
নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। শুধু এই একটাই আছে নাকি আরো আছে?
একটাই আছে ভাই, এটা মিঠু মিঠু বলে, এমনি ডাকে।
এটা কি ইয়া?
এ দেখেন না ডাকে কেমন, হাতের বাড়ি ডাকবো।
তো বন্ধুরা দেখছেন এটা ফুল ট্যাম, এমনকি এই যে ভাইয়া বললো যে এটা কথাও বলতে পারে। তা আপনারা যদি কথা বলা এই ট্যাম টিয়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven. আপনি দর্শক যদি কেউ নিতে চাই চ্যানেল অফার একদম পঁচিশশো টাকা রাখবো, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। ভাইয়ের নামটা?
মোহাম্মদ ইমরান।
তো বন্ধুরা শুনলেন, ইমরান ভাই একদম যে অফার দিয়ে দিলেন মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই টিয়াটা নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।